এই পর্যন্ত যত রকম pudding ই খেয়েছি, কিন্তু আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে এই bread pudding. এই pudding মধ্যে পাউরুটি দেওয়ার কারণে এটা অনেক বেশি নরম তুলতুলে আর ক্রিমি হয়ে থাকে, মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটি pudding রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই pudding টা আমি চুলায় তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। তো pudding বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে হচ্ছে পাউরুটি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। এবার আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এইভাবে ছোট ছোট টুকরো করে পাউরুটির পিসগুলোকে কেটে নেওয়ার কারণে এগুলো ব্লেন্ড করতে সুবিধা হবে। আপনারা কেউ চাইলে পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো আছে সেগুলোকে কেটে আলাদা করে নিতে পারেন, তবে এগুলো থাকলেও কোনো সমস্যা নেই। তার জন্য আমি এগুলোর সাথেই pudding টা বানিয়ে নিব। পাউরুটির পিসগুলো কেটে নেওয়ার পর এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার পাউরুটিগুলোর উপরে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছিলাম। পাউরুটির মধ্যে দুধটা দেওয়ার কারণে পাউরুটির পিসগুলো অনেকটাই সফট হয়ে যাবে। এই ফাঁকে আমরা pudding য়ের ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য একটা পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আর সেই সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো পানি। এবার পানিটা দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে চিনির সাথে পানিটাকে একটু মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এই তো চিনিটা একদম পুরোপুরি গলে গিয়ে কিন্তু আস্তে আস্তে ক্যারামেলের কালারটা চলে আসছে। এই পর্যায়ে অবশ্যই ক্যারামেলটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা একদম পুড়ে যাবে। সেক্ষেত্রে ক্যারামেলের কালারটা দেখতেও ভালো লাগবে না এবং খেতেও তিতা লাগবে। এই তো ক্যারামেলটা এরকম কালার হওয়ার পরেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে pudding বানাবো সেই পাত্রের মধ্যে ঢেলে দিব। আপনি ক্যারামেলটাকে যেরকম কালার চাচ্ছেন তার থেকে একটু লাইট কালার থাকা অবস্থায় এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পাতিলের গরমে ক্যারামেলটা কিন্তু আরেকটু ডার্ক হয়ে যাবে। তো এই পর্যায়ে ক্যারামেলটাকে সেট হতে দিয়ে আমরা চলে যাচ্ছি আগে থেকে যে দুধ দিয়ে পাউরুটির পিসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে ব্লেন্ড করতে। তো এগুলোকে ব্লেন্ড করতে দিয়ে আমরা এবার pudding এর জন্য ডিমগুলো রেডি করে নিব। pudding এর জন্য এখানে আমি নিয়েছি তিনটি ডিম, তারপর এর মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি আর দিয়েছি সামান্য একটু লবণ। এবার এই সবকিছুকে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ফেটিয়ে নিচ্ছি। এগুলোকে ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম পুরোপুরি গলে যায়। তো হ্যান্ড উইক্সের মাধ্যমে কিছুক্ষণ বিট করে নেওয়ার পর চিনিটা কিন্তু এই পর্যায়ে একদম পুরোপুরি গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে দুধ দিয়ে ভিজিয়ে রাখা পাউরুটির পিসগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই ব্লেন্ড করা মিশ্রণটা। এবার ডিম আর চিনির সাথে দুধ আর পাউরুটির মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমরা আগে থেকে যে pudding এর বাটিতে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি।
তারপরে এই পুডিংয়ের মিশ্রণটাকে ভালো করে ছেঁকে এই বাটিতে নিয়ে নিব। পুডিংয়ের এই মিশ্রণটাকে অবশ্যই ভালো করে ছেঁকে নেবেন, এতে করে পুডিংটা অনেক বেশি মসৃণ হবে। এই তো পুডিংয়ের মিশ্রণটা খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার মোল্ডের উপরে একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর চুলা একটা কড়াইয়ের মধ্যে দুই থেকে তিন কাপ পরিমাণ পানি দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন পানিটা ফুটে উঠলেও পুডিংয়ের বাটির উপর পর্যন্ত না যায়, বাটির মাঝ বরাবর অথবা নিচ পর্যন্তই যেন থাকে। তো স্টিনের উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। এবার একটা টুথপিক দিয়ে পুডিংটাকে চেক করে নিব এটা ভালোভাবে হয়েছে কিনা। পুডিংয়ের মধ্যে টুথপিকটা দেওয়ার পর যদি এটা ক্লিন আসে তাহলে বুঝতে পারবেন পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই তো আমাদের টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। এই তো এক ঘন্টা পর পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার পুডিংটাকে আপনাদের মোল্ড আউট করে দেখাবো। তার জন্য একটা ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে পুডিংটাকে এভাবে আলগা করে নিচ্ছি। এতে করে পুডিংটাকে খুব সহজে মোল্ড থেকে বের করা যাবে। পুডিংটাকে চারপাশ থেকে ছুরির সাহায্যে এভাবে আলগা করে নেওয়ার পর এর উপরে একটা প্লেট দিয়ে বাটিটাকে এভাবে উপর করে নিয়েছি। তারপর এই যে আস্তে আস্তে করে পুডিংয়ের মোলটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুডিংটা কতটুকু পারফেক্ট হয়েছে। এবার পুডিংয়ের ভেতরটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব ধরনের pudding থেকে এই পুডিংটা একটু আলাদা, কারণ এই পুডিংয়ের মধ্যে পাউরুটি দেওয়ার কারণে এটা অনেক বেশি সফট আর ক্রিমি হয়ে থাকে। খেতে কিন্তু ভীষণ মজার, মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যায়। যদি কখনো বাসায় এই ব্রেড পুডিংটা না বানিয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।